একদল বলছে রাসূল মাটি, সেও কোরআন নিয়ে বসে আছে। একদল বলছে রাসূল নূর, সেও কোরআন নিয়ে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, রাসূল জিন্দা না মরা? একদল বলছে রাসূল তো জিন্দা, শুধু জিন্দা তা নয়, রওজা মোবারক থেকে ভৈরবের আশিক রাসূলদেরকে দেখতে পাচ্ছে। আমি বললাম দলিল কি? তখন কোরআন খুলে দিয়ে বলছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। মুস্তাফা আঙ্গুল উঠেছে, চাঁদ দুটুকরো হয়ে গেছে, সূর্য হাত উঠেছে, ডুবা সূর্য উঠে গেছে, কদম উঠেছে, মেরাজ লামাকানে চলে গেছে। মাওলা বলে দুনিয়ার পাওয়ারের চেয়ে মাহবুব রওজার পাওয়ার কোটি গুণ বেড়ে গেছে। আরেক দল বলছে রসুল মরে গেছে। আমি বললাম দলিল কি? তিনিও বলেন কোরআনে আছে। আমি বললাম যেমন আল্লাহ বলেছে ইন্নাকা মাইয়িত, কোরআন বলছে রসুল মরা। এক দল বলছে রসুল মরে গেছে, আরেক দল বলছে রসুল জিন্দা আছে। আমি বেরেলির কলন্দরকে জিজ্ঞেস করলাম, আহমদ রেজা, মানুষ তো দুদল হয়ে গেছে, কোরআন নিয়ে কেউ বলছে রসুল মরা, কেউ বলছে রসুল জিন্দা, আপনার রিসার্চ কি বলে? তখন আলা হযরত বলতে লাগলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরি চশমে আলম সে চুপ জানে ওয়ালে। না দেখাটা দোষ আমার ছিল, খোদার কসম আমার আকা তো জিন্দা রয়ে গেছে। আমি আরেকজনকে জিজ্ঞেস করলাম, রসুল কি জানে? তিনি বলেন জানে না, জানে না। রসুল তো পড়তেও জানে না, রসুল তো বুঝতেও জানে না, রসুল তো ভালো করে জ্ঞান বিজ্ঞান নিয়ে জানে না। তাকে জিজ্ঞেস করলাম দলিল দিতে হবে বন্ধু আমার, কোরআন বলে সন্দেহ নাই। মুসলমান দলাদল হয়ে গেল, একদল জিন্দা নবীর পক্ষে চলে গেল, একদল নবীকে মরা বলতে লাগলো, একদল নবী জানে বলতে লাগলো, একদল নবী জানে না বলতে লাগলো, একদল নবী মরা বলতে লাগলো, একদল নবীর পাওয়ার আছে বলতে লাগলো। মুসলমান যখন দুভাগ হয়ে গেছে, আমি কোরআনকে বললাম, কোরআন তুমি তো বলেছ জালিকাল কিতাব লা রাইবা ফি, তোমার মাঝে কোনো সন্দেহ নাই। সন্দেহ যদি নাই তাহলে তোমার মাধ্যমে মুসলমান দুদল হলো কেন? আমরা যখন দেখলাম মুসলমান দুদল হয়ে গেছে, যুবক যুক্তি দেয়, এইদিকেও আলেম, এদিকেও আলেম, এদিকেও বক্তা, এদিকেও বক্তা, এদিকেও মুফাসসির, এদিকেও মুফাসসির, এদিকেও মুহাদ্দিস, এদিকেও মুহাদ্দিস, এদিকেও স্কলার, এদিকেও স্কলার। কোরআন বলে কোন দিকে আলেম বেশি দেখার দরকার নাই, কোন দিকে মুফাসসির বেশি দেখার দরকার নাই, কোন দিকে মাদ্রাসা বেশি দেখার দরকার নাই, কোন দিকে জুব্বা বেশি দেখার দরকার নাই। দেখব কোনটা হুদাল লিল মুত্তাকিন, কোন দিকে গাউসে পাক আছে সেটা বড় দেখার বিষয়, কোন দিকে খাজাই আছে আছে, এটা বড় দেখার বিষয়। কোন দিকে আহমদ রেজা আছে সেটা দেখার বিষয়, কোন দিকে শাহিন শাহ কোট আছে এটা দেখার বিষয়, কোন দিকে আল্লামা তৈয়ব শাহ আছে সেটা দেখার বিষয়, কোন দিকে শাহজালাল আছে সেটা দেখার বিষয়, কোন দিকে কেল্লা শাহ আছে সেটা দেখার বিষয়।